ফরিদগঞ্জে আল আজহার একাডেমীর উদ্বোধন ও দোয়া অনুষ্ঠিত। ফরিদগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
চাঁদপুরের ফরিদগঞ্জে আল আজহার একাডেমীর শুভ উদ্বোধন ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাত ডিসেম্বর সকালে উপজেলার ধানুয়া বাজার সংলগ্ন প্রত্যাশী গ্রামের আল আজহার একাডেমীর মাঠে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একাডেমির শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি আল আজহার একাডেমীর প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফুল ইসলাম মিজি। উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ সাইফুল ইসলাম মিজি বলেন, আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈয়ার করার চেষ্টা করি। শিক্ষাই জাতির মেরুদণ্ড। সুশীল সমাজ বিনির্মাণে ও জাতি গঠনেও সুশিক্ষার কোনো বিকল্প নেই। এ ধারা অব্যাহত রাখতেই এ প্রত্যাশী গ্রামের সকল পেশার মানুষের কোমলমতি সন্তানদের সুশিক্ষা প্রদানে এ শিক্ষা প্রতিষ্ঠানটি তৈরি করা হয়েছে। এ শিক্ষা প্রতিষ্ঠানটি বাণিজ্যিক বা লাভের আশায় করা হয়নি, বরং এই এলাকার কোমলমতি শিশুদের সুশিক্ষা দিয়ে শিক্ষার আলো ছড়িয়ে দিতেই এ প্রতিষ্ঠানটি করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নয় নং ইউপির চেয়ারম্যান শাহ আলম শেখ, সহকারী অধ্যাপক মোজাম্মেল হোসেন মির্জি, সাবেক প্রধান শিক্ষক জ্যোতি প্রকাশ দাস, মুখলসুর রহমান, সাবেক ব্যাংক কর্মকর্তা তুহিন গাজী, সমাজসেবক আনোয়ার হোসেন গাজী, রুহুল আমিন খান, নুরুল আমিন, প্রতিষ্ঠাতা একাডেমি ডাক্তার মোনায়েম খান প্রমুখ।
মোফাজ্জল হোসেন। আমরা এমন একটা স্থানে এসেছি যে স্থানটা হচ্ছে সেই শিক্ষারই একটা অংশ। এখানে প্রথম শিক্ষা হচ্ছে।
তারপরে ধৈর্য সহকারে বসছেন এবং অনুষ্ঠান শুনছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি। এবার আমাদের স্কুল সম্পর্কে যে একটা কথা না বললেই নয়, হয়তো বলবেন যে স্কুল দিয়েছে কি বা উদ্দেশ্য কি, কি আছে বিষয়। আমরা প্রসপেক্টাসে যদি অনেক কথা লিখেছি এবং সবগুলো আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো, এটা আমাদের আমাদের আশা যে অত্র এলাকায় একটি ভালো প্রতিষ্ঠান গড়ে তোলা। তা আমরা যেহেতু এই বছরই শুরু করেছি, আমাদের কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো সমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, কোনো সংকোচ না করে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন।